This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
R S S এবং BJP র সমন্বয় বৈঠক এ আর নতুন কি, প্রায়ই হয়ে থাকে আরএসএস এবং BJP র সমন্বয় বৈঠক। মূলত আরএসএস নিজেদের চিন্তাভাবনা BJP র সঙ্গে শেয়ার করে, বলে দেয় বা দিক নির্দেশ করে দেয় কিভাবে সেই চিন্তাভাবনার বাস্তবে রূপায়ণ ঘটবে। বিভিন্ন রাজ্যে আরএসএস এর সঙ্গে BJP র সমন্বয় বৈঠক খুবই সাধারণ ঘটনা। বাংলাতেও সেই বৈঠক গত পরশুদিন হয়ে গিয়েছে, আরএসএস এবং BJP র সমন্বয় বৈঠক। মূলত আরএসএস সিএএ কার্যকর হওয়ার পরেও কেন মানুষ সিএএ কে সেভাবে বিশ্বাস করতে পারছে না, কেন সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব আবেদন করছে না, সেই নিয়েই বৈঠক করেছে BJP র সাথে। একই সঙ্গে উঠে এসেছে এসআইআর নিয়েও আলোচনা। মূলত এই সিএএ এবং এসআইআর নিয়েই BJP র সঙ্গে আরএসএস এর সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয় এবং এই বৈঠকের অত্যন্ত গুরুত্ব ছিল। এই বৈঠকে Samik Bhattacharya রাজ্য সভাপতি ছিলেন, ছিলেন রাজ্যের অন্যান্য গুরুত্বপূর্ণ নেতারা, যেমন Samik Bhattacharya এর পাশাপাশি সাংগঠনিক সাধারণ সম্পাদক এই বঙ্গ BJP র অমিতাভ চক্রবর্তী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, বৈঠকে উপস্থিত ছিলেন BJP র কেন্দ্রীয় নেতৃত্বের বিএল সন্তোষ। যাই হোক, বৈঠক যখন সিএএ এবং এসআইআর নিয়ে হচ্ছিল বা কথা হচ্ছিল, তখন এই বৈঠকেরই তাল কাটলো। বলা যায় বৈঠক রীতিমতো ভণ্ডুল হয়ে গেল। কেন? তার কারণ এই বৈঠকের মাঝেই Suvendu Adhikari, বিরোধী দলনেতা, রাজ্য সভাপতি Samik Bhattacharya এবং রাজ্য সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তীর মধ্যে তীব্র দ্বন্দ্ব, মতানৈক্য। কি কারণে? কারা রাজ্য কমিটিতে জায়গা পাবে আর কারা টিকিট পাবে, কার গোষ্ঠীর লোক বেশি করে সংগঠনে থাকবে, কার গোষ্ঠীর লোকই বা দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে নিজেদের টিকিট নেবে, সে নিয়েই মতানৈক্য চূড়ান্ত পর্যায়ে। ফলে বৈঠক তো শুরু হলো নিয়ম মেনে, বৈঠক নিয়ম মেনে আর শেষ হলো না, বদলে ভণ্ডুল হলো। কেন, কি কারণ, কি বৃত্তান্ত, সব নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক।
মূলত আজ যেই ঘটনা নিয়ে পড়ব সেই ঘটনার মূল তিনজন ব্যক্তি কে কে? Samik Bhattacharya, Suvendu Adhikari এবং অমিতাভ চক্রবর্তী। এরা তিনজনেই BJP র পদে রয়েছে। Samik Bhattacharya রাজ্য সভাপতি, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এবং অমিতাভ চক্রবর্তী সংগঠনের সাধারণ সম্পাদক। যাই হোক, এছাড়া আজকের পর্বে যাদের নিয়ে আলোচনা হবে বা যাদেরকে নিয়ে কেন্দ্র করে এই সভা বলতে গেলে ভন্ডুল হয়ে গেল, যারা পার্শ্ব চরিত্রে অভিনয় করছে ঘটনাচক্রে, তারাও এই সভার বা এই পর্বের অন্যতম মূল বিষয়বস্তু। সবাইকে অবাক করে দেওয়ার মতো পার্শ্ব চরিত্রে রয়েছে Dilip Ghosh. কারা কারা সেই পার্শ্ব চরিত্রের মধ্যে রয়েছে তাদের নাম একবার আমরা এক ঝলক দেখে নিই, সঙ্গে তাদের ছবিও। BJP নেত্রী শশী অগ্নিহোত্রী, রূপা গঙ্গোপাধ্যায়, তরুণজ্যোতি তেওয়ারি, সুরঞ্জন সরকার, রিতেশ তেওয়ারি, রাজু বন্দ্যোপাধ্যায়, সঞ্জয় সিং, জগন্নাথ চট্টোপাধ্যায়, প্রবাল রাহা, লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো এবং আরো গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি যাকে এই মুহূর্তে বঙ্গ BJP র সকলে সমীহ করছেন, সেই Dilip Ghosh. অর্থাৎ এতজন ব্যক্তিকে নিয়ে মূল ক্যাচাল বা ঝগড়া বাঁধে। তার সঙ্গে আরো নানান ব্যক্তি ছিলেন, যদিও তাদের গুরুত্ব বা তারা ধারে ভারে এই যে সমস্ত নাম বা যে ছবি আপনারা দেখলেন তাদের সমকক্ষ হয়ে উঠতে পারেনি। কিসের জন্য? মূলত এই যে সভা, সেখানে এসআইআর এবং সিএ এর বিষয় নিয়ে আলোচনা হয় এবং আরএসএস জোর দেয় যে এসআইআর এবং সিএ কে কার্যকর করতে হবে, তার জন্য দিক নির্দেশ করে। কিন্তু সেই বৈঠক ক্রমাগত কার লবির লোকজন রাজ্য কমিটিতে জায়গা পাবে, কার লবির লোকজন আগামী বিধানসভা ভোটের টিকিট পাবে, সেই আলোচনায় পর্যবসিত হয়। BJP র সাংগঠনিক সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী দীর্ঘদিন ধরে BJP র সংগঠনের দায়িত্বে রয়েছেন। তিনি চাইছেন দীর্ঘদিন ধরে তার সুপারিশ অনুযায়ী একদম দার্জিলিং থেকে শুরু করে কাকদ্বীপ পর্যন্ত যেভাবে তার সুপারিশ অনুযায়ী সংগঠনের বিভিন্ন স্তরে নেতা নেত্রীরা বসেছেন, তিনি চান এবারেও নতুন রাজ্য কমিটিতেও তার সুপারিশ অনুযায়ী সমস্ত জায়গায় লোক বসুক। আবার Suvendu Adhikari নব্য BJP বা হঠাৎ BJP বা দলবদলু BJP র বিভিন্ন নেতা নেত্রীদের কাছে দায়বদ্ধ কথা দিয়ে ফেলেছেন, বিধানসভায় টিকিট না হোক অন্তত দলের একটা পদ জোগাড় করে দেবেন, ফলে তিনিও নাছোড়বান্দা। আবার Samik Bhattacharya পুরনো BJP দের এই মুহূর্তে একমাত্র আশার জায়গা, তিনি চাইছেন দিলীপ ঘোষদের মতো লোক আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভাকে কেন্দ্র করে আরো বেশি করে সামনে আসুক। Samik Bhattacharya বলেছেন, সূত্র মারফত যা খবর পাওয়া যাচ্ছে, BJP র গুরুত্বপূর্ণ যে কোর কমিটি, সেই কোর কমিটির প্রথম সারিতে Dilip Ghosh থাকুন, এটা Samik Bhattacharya চাইছেন। একই সাথে Samik Bhattacharya রাজু বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আরো যারা যারা BJP র পুরনো নেতা নেত্রী রয়েছেন তাদেরকে সামনের সারিতে আনতে চাইছেন। আর এই নিয়েই মূলত বাকবিতণ্ডা তৈরি হয়। Samik Bhattacharya সহ BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এ কথায় রাজি যে যারা সংগঠনে বসবেন তারা দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের টিকিট পাবেন না বা ভোট যুদ্ধে অবতীর্ণ হবেন না। আবার উল্টো দিকে Suvendu Adhikari সহ অমিতাভ চক্রবর্তী, তাদের মতামত একটু ভিন্ন। তারা চাইছেন যারা ভোট যুদ্ধে লড়বার জন্য তৈরি কিন্তু যাদের সাংগঠনিক ক্ষমতা আছে তারা ভোট যুদ্ধে লড়লেও সংগঠনে তাদের জায়গা দিতে হবে। বিশেষ করে নব্য BJP তেই এই সংখ্যাটা বেশি। নব্য BJP র লোকজনরা গাছের খেতে চাইছে, তলারা কুড়োতে চাইছে, অর্থাৎ সংগঠনের পদও দখল করে বসে থাকতে চাইছে, আবার বিধানসভা ভোটে লড়তেও চাইছে। কোনো না কোনো জায়গা থেকে নিজেদের BJP র মধ্যে স্থাপন করবার বা প্রতিষ্ঠিত করবার একটি অদম্য প্রচেষ্টা নব্য BJP র মধ্যে দেখা যাচ্ছে। আর এই নিয়েই মূল গন্ডগোল, এই নিয়েই মূল ক্যাচাল। ফলে এসআইআর আর সিএ নিয়ে যে আলোচনা শুরু হয়েছিল সেই আলোচনা পর্যবসিত হয় কার লবি বঙ্গ BJP র ক্ষমতায় থাকবে। ফলে আলটিমেটলি যে সমন্বয় বৈঠক, সেখানে সমন্বয় সাধন হয়েছে কিনা জানা নেই, তবে দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব, পারস্পরিক লড়াই আরো বেশি করে প্রকট পেয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা যায় যারা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস বিরোধী বা পশ্চিমবঙ্গ সরকার বিরোধী স্টান্ট নিয়ে রেখেছেন, বা বলা যায় যে যে সমস্ত সংবাদ মাধ্যম বা সমাজ মাধ্যম তৃণমূল কংগ্রেস বিরোধী অবস্থানে রয়েছেন, তারা ওই সমন্বয় বৈঠকের কথা তো বলেছেন, কিন্তু বৈঠকের ভেতরে হয়ে যাওয়া এই দ্বন্দ্বের কথা সে অর্থে তারা প্রকাশ করেনি। যদিও কিছু সংবাদপত্রে সেই দ্বন্দ্বের কথাও প্রকাশ পেয়েছে। যেমন এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সংবাদপত্রে সেই দ্বন্দ্বের কথা প্রকাশ পেয়েছে। তাই বলা যায় যে BJP যত এগোবে, দিন এগোবে, যত দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট এগিয়ে আসবে, আরো বেশি করে সমন্বয় বৈঠক হবে। কিন্তু আসলে সমন্বয় বৈঠকে বসে তারা সমাধান সূত্র খুঁজে পাবে কিনা সেই নিয়ে আরএসএস তো বটেই, BJP র কেন্দ্রীয় নেতৃত্ব বিরাট শঙ্কায়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।